আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসনাইন টি এইচ পি টেলিকম থেকে। এখানে একটি ফোন দেখতে পাচ্ছেন যেটার ঘাম আমি পরিষ্কার করছি। আমি এই ফোনটিতে একটি নতুন ডিসপ্লে লাগাবো, যার জন্য এটাকে খুব ভালোভাবে আমরা আগে পরিষ্কার করে নিলাম। এখন আমরা ফোনটিকে একবার চেক করে দেখব যে সব টাচ এবং ডিসপ্লের কালার সবগুলো ঠিক আছে কিনা। তো সবকিছু চেক করে যদি ঠিক পাওয়া যায় তখনই আমরা ডিসপ্লেটাকে লাগাবো, কারণ অনেক সময় নতুন ডিসপ্লেও খারাপ থাকার সম্ভাবনা থাকে, যেহেতু এই জিনিসগুলো অনেক দূর থেকে আসে। তো এই ফোনটা ডিসপ্লে ঠিক করতে গিয়ে যেটা দেখলাম, এই ফোনটার বাটনে, পাওয়ার বাটনে সমস্যা ছিল। তো এই পাওয়ার বাটনের সমস্যাটাকে সলভ করার পরে আমরা ডিসপ্লেতে ঘাম দিয়ে সুন্দর করে ফিটিং করে দেই এবং কাভারটা লাগিয়ে ফেলি। তো আমাদের ডিসপ্লেটা লাগানো কমপ্লিট। এখন আমরা রাবার পেঁচিয়ে দিব। এই ফোনের কাজটি কমপ্লিট হয়ে গেছে। Oppo, Vivo, Xiaomi, Samsung, iPhone, Mi, OnePlus যত ধরনের ফোন আছে সব ফোনের ডিসপ্লে টাচ অরিজিনালগুলো আমাদের কাছে পাওয়া যায় এবং মার্কেটেরগুলোও পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মাত্র দশ মিনিটের ভিতরে ডিসপ্লে টাচ অরিজিনালগুলো লাগিয়ে নিতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের ঠিকানা Dularhat bus stand, T H P telecom.